কৃষ্ণ প্রীতি মনোহরা আর মোহনভোগ লাড্ডু, এই দুটোই জন্মাষ্টমী উপলক্ষে বানিয়ে নিতে পারেন। এইগুলো তো একদম দারুণ টেস্টি নতুন রেসিপিতে রইল। শেষ পর্যন্ত দেখুন যেভাবে জন্মাষ্টমী উপলক্ষে শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করবেন বা সহজ উপায়ে নিজে ঘরে বানাবেন, চলুন দেখাই। প্রথমে একটা বাজার থেকে তাল নিয়ে এসেছি। তালটা তো বেশ যত কালো হবে জানেন ততই মিষ্টি হবে, সেই রকম তালটা আমি নিয়ে নিয়েছি। এখন এই তালটা প্রথমে পরিষ্কার করে ধুয়ে নেব। তালের বড়া তো সবাই খায়, কিন্তু তালের এই নতুন রেসিপি করে শ্রীকৃষ্ণকে নিবেদন করতে পারেন বা ঘরের জন্য বানিয়ে দেখতে পারেন। একদম ঘরোয়া উপকরণে টেস্ট বদল করে বানিয়ে ফেলুন নতুন এই রেসিপি। এখন তালটা আস্তে আস্তে ছাড়িয়ে নিলেই হলো। দেখুন তালটা যত কালো হবে তত তালটা মিষ্টি হবে, এটা তো সবাই জানেন। তালটা বেশ দারুণ, আমি তো দেখলাম একটুখানি মিষ্টি আছে। এইবার উপরের খোলাটা ছাড়িয়ে রেডি করে নেব তালটা। দেখুন এইরকম কালার হলে তাল কিন্তু সত্যিই খুব মিষ্টি, আর তেতো না হলে তো সোনায় সোহাগা। এইবার তালটা তো ছাড়িয়ে নিলাম। তালের বড়া হলে আর কোনো কথা নেই, পুরো ছাড়ানো তালটা বন্ধু রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর, কতটা কালার দেখে মনে হচ্ছে একদম মিষ্টি হবে। তাহলে এইবার তালটা আমি তিনটে টুকরো আটি যেটা ভাগ করে নিয়েছি। দারুণ বেশ আছে, কিন্তু জল দিয়ে মাখবেন না। এখন এইভাবে আটিগুলো আলাদা করে তিনটে পিস আলাদা করে রেখে দিন। ব্যাস বন্ধুরা, জল দিয়ে ঘেটে ঝুড়িতে অনেক করেন, সেরকম দরকার নেই, গেটারে কুড়ে নিন। এরকম গেটার না থাকলে আদা কুড়ুনির যে ছোটো গেটার আছে তাই দিয়েও করতে পারেন। ঝুড়িতে না করে এতে করলে একদম চোচগুলো থাকবে না, বের হয়ে যাবে। ছাঁকাছাঁকি কিছুই করতে হবে না। সমস্ত তালের কাইটা রেডি হয়েছে। আর জল ছাড়া টাইট এইভাবেও ফ্রিজে রেখে দিতে পারেন বা গরম কড়ায় নাড়িয়ে দিতে পারেন। আমি এইভাবেই এই মুহূর্তে রেখে দেবো অন্য উপকরণগুলো রেডি করার জন্য। দেখুন সমস্ত কিছু তুলে রেখে দিলে চাপা দিয়ে ফ্রিজে বেশ 2-4 দিন কি এক সপ্তাহ একদম কিন্তু ভালো থাকবে। এইবার ঘেটে রাখলে আরও বেশি দিন থাকবে। ইচ্ছা মতো অল্প করে বার করে করে নিলেই হলো। এর বড়া না বানিয়ে এবারে এই কৃষ্ণপ্রীতি মিষ্টি ঘিয়ের লাড্ডু বানিয়ে শ্রীকৃষ্ণকে নিবেদন করতে পারেন নতুন রেসিপিতে। এখন এটা আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। দেখুন এইভাবে 2-4 দিন কিন্তু ভালো থাকবে। আমি এবার আবার ঢাকনাটা খুলে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন একটুও কিন্তু চোঁচ নেই। প্রথমে 1 কাপ মেজারমেন্টের উঁচু উঁচু ময়দা নিয়েছি। যে কাপ নেবেন ঠিক সেই কাপের মাপে হাফ কাপ দেখুন সুজি যোগ করে দিন। এই মাপের মেজারমেন্টে করুন, তাহলে কিন্তু দারুণ হবে, একদম পারফেক্ট মাপ। 3 থেকে 4 চামচ তালের কাকা কাইটা এবার দিয়ে দিন। সমস্ত কাইটা দেওয়া হয়ে গেলে যোগ করুন ঠিক হাফ কাপ একই সুজির মাপে চিনি, আর দিয়ে দিন 1 টিস্পুন মাপের মৌরি বা সফ।
এইবার বাকিগুলোর মধ্যে একটু ডালচিনি গুঁড়োটা অবশ্যই দেবেন হাফ টিস্পুন, আর মরিচ দেবেন হাফ টিস্পুন। দেওয়ার পরে দিয়ে দিন টুটি ফ্রুটি। এটা অপশানাল, কিন্তু দিলে দারুণ লাগে বন্ধুরা। আমি কিন্তু বাজার থেকে কিনে এনেই যোগ করেছি, আর মিষ্টির দোকানে বা অনলাইনে এখন পেয়ে যেতেই পারেন। এইবার ভালো করে মিশিয়ে রেডি করে দিন। ঠিক এরকম ডোটা হয়েছে। কখনো খাবার সোডা দেবেন না, যদি খুব টাইট হয় তাহলে এক চামচ তালের কাই দিয়ে দেবেন। এবার এক চামচ মাপের ঘি দিয়েছি। তাহলে মোহনভোগ লাড্ডু বা যাই বানান তাহলে কীরকম চলে আসবে বুঝতেই পারছেন। আর সবথেকে বড় কথা, এইটা ডোটা আপনার হাতে লাগবে না। দেখুন একটু তেল বা ঘি নিয়ে কেবল গোল গোল করে ছেড়ে দিলেই হলো। সমস্ত দেখুন এইভাবে করে নিলাম টুটি ফুটি দিয়ে, কি দারুণ দেখতে হয়েছে। আর মাখাগুলো তো অপূর্ব বন্ধুরা। আর মরিচটা ডালচিনি গুঁড়োটা একদমই স্কিপ করবেন না, তাহলে কিন্তু টেস্টটা সুন্দর হবে না। এইবার এক একটা করে এরকম গোল পাকিয়ে রেখে দিতে পারেন। আমি তো তেল দিয়ে দিয়েছি, সাদা তেলই ব্যবহার করেছি, হালকা ভাজার পক্ষে সুবিধাজনক। ঘিয়েও ভাজতে পারেন বন্ধুরা, বা ঘি সাদা তেল মিশিয়েও ভাজতে পারেন। এইবার গোল গোল করে একটা একটা করে ছাড়তে থাকুন। এইভাবে দিন, খাবার সোডা দিলে এগুলো কিন্তু ফুলে ফেটে যাবে। মাপটা ঠিক রাখুন আর এরকমভাবে বানিয়ে ফেলুন নতুন টেস্টে কৃষ্ণপ্রীতি আর মোহনভোগ লাড্ডু। লাড্ডুটা তো আমি আগেই বানিয়ে ফেললাম। এইভাবে দিতে থাকুন, নন স্টপও বানিয়ে ফেলতে পারেন। একদম 10 থেকে 15 মিনিটে আপনার কিন্তু এই রেসিপিটা রেডি হয়ে যাবে। যখন তখন বানিয়ে নিতে পারেন। নাড়ু শক্ত হয় না, ফোটাতেই থাকেন, আটা দিতেই থাকেন, এক্ষেত্রে কোনো ঝামেলা নেই। একদম বসালে আর মাখলেই ঘরোয়া জিনিস দিয়ে আপনি 10 থেকে 15 মিনিটে তৈরি করতে পারবেন, আমি যেভাবে বানিয়েছি ফলো করলে। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আমার তালটা মিষ্টি ছিল দেখেই বুঝতে পেরেছেন। এইবার কড়া করে ভেজে তুলে নিন। যত কড়া করে ভাজবেন তত মুচমুচে হবে। বেশ এক সপ্তাহ তো রেখে দিলে বন্ধুরা নষ্ট হবে না। আর এই ভাজাগুলো থেকে ঘিয়ের স্মেল বেরোতে আরম্ভ করবে, এক অসাধারণ অপূর্ব টেস্টের মোহনভোগ লাড্ডু। এইবার বা কিছুটা তালের ডো যেগুলো গোল গোল পাকিয়ে নিয়েছিলাম সেইগুলো এরকম চেপে নিয়ে হার্ট শেপ দিয়ে দিয়েছি, যেগুলো মোহনপ্রীতি মিষ্টি বানিয়েছি। দেখুন এইভাবে করে নিয়েছি। আর হার্ট শেপ এরকমভাবে দিয়ে দিন, না পারলে গোলও করতে পারেন, কত সুন্দর। এবার টুটি ফুটি উপর থেকে দিয়ে দিন, না থাকলে কিশমিশ দিতে পারেন, কাজু দিতে পারেন, যা দেবেন অসাধারণ টেস্ট হবে। তবে ভিতরে প্রবেশ করিয়ে দিন, তাহলে কিন্তু থেকে যাবে, বেশি বড় হলে কিন্তু বেরিয়ে যাবে। এইবার এইগুলো আস্তে ধীরে দেওয়ার পরে আমার রেডি হয়ে গেল মোহনপ্রীতি মিষ্টিটা। চলুন ততক্ষণে সবগুলো তো রেডি করে নিয়েছি, তালটাও আমি দিয়ে দিয়েছি। একটা সুন্দর বেশ স্মেল আসছে ঘিয়ের, তেলটা গরমই ছিল, বাকিগুলো ধীরে ধীরে যোগ করে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। একরকম একঘেয়ে মিষ্টি না দিয়ে ভোগের জন্য বা বাড়িতে এরকম মোহনপ্রীতি মিষ্টি বানিয়েই ফেলুন। দেখুন সবাই তো বেশ এরকমভাবে বানালে শ্রীকৃষ্ণকে ভোগের জন্য যদি নতুন উপকরণ দিয়ে দেওয়া যায় তাহলে তো ভালোই লাগে। আর এগুলো হাতে যেহেতু লাগবে না আর নন স্টপ 10 থেকে 15 মিনিটে হয়ে যায়, তাহলে কত সুবিধা দেখতেই পাচ্ছেন। আর একদম অল্প ঘি বা তেলে কিন্তু চটজলদি ভেজে নিতে পারেন। তাহলে রেসিপিটা কেন বানাবেন না বন্ধুরা, বানিয়ে ফেলুন চটজলদি যে কোনো সময়। তালের সিজনে তালের কিন্তু বেশ অনেক উপকারিতা আছে, দু একদিন খেয়েই নেওয়া যেতে পারে। রেসিপিটা কেমন হলো বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তেলটা ঝরিয়ে তুলে নিন আর ঘিয়ের গন্ধে এক অসাধারণ স্মেল তৈরি হয়ে গেল মোহনপ্রীতি মিষ্টি। এইবার চলুন পরিবেশন করে দিই। এখন সমস্তগুলো এইভাবে চায়ের কাপের মধ্যে, ছবিটার মধ্যে ডুবে যাতে না যায় সেই জন্য আমি এই সাইডে দিলাম। চায়ের সঙ্গে ইভিনিং স্ন্যাক্স হিসেবে বা বাসি খেতে তো দারুণ লাগে বন্ধুরা। চলুন পরপর আর লাড্ডুগুলো কড়া করে ভেজে নিয়েছি, এগুলোও ওরকম কড়া করে ভেজে নিতে পারেন। চলুন এইভাবে সমস্তগুলো রেডি হয়ে গেল। যেটা আপনাদের পছন্দ, টেস্ট বদল করতে বানিয়ে ফেলুন চটজলদি। আমার প্রত্যেকটি রেসিপি কিন্তু কম তেল মশলা দিয়ে বানানো বন্ধুরা, যেগুলো শারীরিকভাবে অসুবিধা সত্ত্বেও খেলে কোনো রকম প্রবলেম হবে না। আমার রেসিপিগুলো আপনারা দেখে আমার চ্যানেলটা গ্রো করার চেষ্টা করলে আমার ভালো লাগবে। তাহলে আজ আসি বন্ধুরা। এবার দেখুন কতটা খাস্তা হয়েছে আর ভেতরের টুটি ফুটিগুলো দারুণ হয়েছে। ইচ্ছা করলে আপনারা কাজু কিশমিশ ব্যবহার করতে পারেন একটু কুচিয়ে নিয়ে। কিন্তু এই নতুন রেসিপিটা কেমন লাগলো জানাবেন।